মা, মা, তুমি কোথায় বলো তো মা? আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কোথাও খুঁজেও পাচ্ছি না। অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে আমি বেরিয়ে এসেছি মা। আর আমি বন্দি নেই মা, আমি আর বন্দি নেই। ওরা আমাকে খেতে দেয় না মা, বিনিময়ে পেয়েছি লাঠি লাথি মার। অবশেষে অবজ্ঞায় ছুঁড়ে ফেলে দিয়েছে আমার রক্তাক্ত অবস্থায় উত্তপ্ত বালুর চড়ায়। তোমার কোলের নিষ্পাপ শিশুকে দেখতে আসবে না মা? ক্ষুধায় অবহেলায় অযত্নে আমি শেষের পথে। জানো মা, কুকুরের মুখের থেকে খাবার ছিনিয়ে নিতে শিখেছি, কারণ এ সমাজে হিংস্র না হলে কেউ কারোর জায়গা দেয় না মা, কাউকে ভয় পায় না, কাউকে খেতেও দেয় না। এখন তো আমি ভালোই আছি। ক্ষুধা নিবৃত্তির পর আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, কিন্তু দিন শেষে যখন আমি ফুটপাত কিংবা কোনো গাছের তলায় রাত কাটাই, তখন বড্ড কষ্ট হয় মা, তখন বড্ড তোমার কথা মনে পড়ে। আমি জানতে পেরেছি মা, আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আমি একা, একদম একা, একেবারেই একা। ছিল বোনটা, তারেও কেড়ে নিয়েছে ওই উঁচু বাড়ির লোক। তাকে ভালোবেসে ভালো থাকতাম। মা, ও মা, তুমি সত্যি আসবে না? আমি সত্যি একা হয়ে গেলাম। তুমি ফিরবে না মা, আর ফিরবে না।